নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমার হাতে একটা দুই কিলো ওজনের পাঙ্গাস মাছ আছে, দেখো তো তোমাদের নিচে নামিয়ে দেখাই। এই দেখো একদম টাটকা। তো এই মাছটা একদম মাংসের স্বাদে রান্না করে তোমাদের দেখাবো। কাটাটাও দেখো। দেখো বন্ধুরা, এগুলো নিয়ে এসেছে, এগুলো হচ্ছে ছোটো মাছ, এগুলো আমরা বাড়িতে রান্না করে খাওয়াই দেবো, অন্য কোনো রেসিপি। তো একসঙ্গেই নিয়ে এসছে। এখানে অনেক প্রকারের পাঁচ মিশালি মাছ আছে, যেমন ল্যাটা মাছ, এই যে পার্শে মাছ, চান্দা মাছ, এই যে চেলা মাছ। চেলাটা সাইজটা দেখো, অনেক প্রকার মাছ আছে। এই দেখো একটা মাছ। তো এটা বাড়িতে রান্না করে খাওয়া যাবে। আর এটা তোমাদের একদম মাংসের স্বাদে আমি একদম রান্না করে দেখাবো, নতুন ধরনের রান্না। তো চলো এবার কেটে নিই। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু নদীর মাছ, নদীর পাঙ্গাস মাছ। খেতে কিন্তু খুব স্বাদ হয় এই মাছের, পুকুরের থেকে নদীর মাছের সবচেয়ে বেশি স্বাদ হয়। দেখো এখন মাছটা কেটে নেবো। এই মাছটা কাটতে কিন্তু অনেক সহজে, মাছে আঁশ থাকে না। এই দেখো কতটা টাটকা, দেখ দেখলেই বুঝতে পারবে, দেখেছো? তো আমি ছোটো ছোটো করে তিন টুকরো করে নিয়েছি। আর মাছের মাথাটা তো নেবো না এই রান্নায়, মাছটা এবার কেটে নেবো পিস পিস করে, যেরকম পিস পিস করে কেটে নেবো। নদীর মাছ তো অনেকটা তেল হবে এই মাছের ভিতরে। কার কার এই মাছটা প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মাছের শুধু তেল, দেখো চর্বি, নদীর মাছ তো দেখো চর্বি একদম। তো দেখো বন্ধুরা অনেক মাছ হয়েছে, আর তার সঙ্গে এই মাছের মাথাটা আমি নেবো না রান্নায়, শুধু মাছটাই রান্না করব। তো চলো মাছ ধুয়ে ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে মশলাপাতি নিয়ে রান্নার সামনে আসছি। তো দেখো বন্ধুরা, আমি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি এখন রান্নার কাছে। তো এখন রান্না করব। তো আমি এত মাছ তো নেবো না, আমাদের পরিমাণ মতো মাছ নিয়ে নেবো আমি। দেখো আমি পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। প্রথমে দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। অনেকে খেতে চায় না এই মাছ, গন্ধ কয়, তো একটু এভাবে রান্না, আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। প্রথমে দিয়ে দেবো লেবুর রস, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে এটা পনেরো মিনিট রেখে দেবো। তো আর এই মাছের ভিতর দিয়ে দেবো সর্ষের তেল সামান্য পরিমাণ। সর্ষের তেলটা দিলে মাছটা ফাটবে না, নাহলে এই আঁশ ছাড়া মাছ কিন্তু ভীষণ কড়াইতে দিলে তেলের উপর দিলে ফাটে, কিন্তু একটু তেল মাখিয়ে রেখে দেবে অনেকটা কম ফাটে দেখবে। তো দেখো এখন ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো আমি। তো দেখো বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম যে এই মাছটা একদম মাংসের মতন রান্না করবো। আমি আলু দিয়ে একদম মাংসের মতন কষা কষা করে রান্না করবো। এই মাছটা কিন্তু বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, তো আমি একদম কষা কষা, তার জন্য দেখো আলু কেটে জলের ভিতরে জলের ভিতর ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা তেলটা গরম হলে তারপরে মাছটা ভেজে নেবো। তো দেখো এই পাশে তেল গরম হতে থাক, আমি এই সাইডে আজকে মশলা করে নেবো। প্রথমে আদা রসুন বেটে নেবো। আমি কিন্তু সব বাটা মশলাই করবো, তবে বাটা মশলার স্বাদ সবসময় ভালো হয়। তো দেখো তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, এবার মাছ ভেজে নেবো। এই পাশে মাছগুলো ভাজা হতে থাক, আর এই পাশে আমি মশলা করে নিই। তো দেখো আমি আদা রসুন বেটে নিয়েছি, এবার তুলে নেবো। একদম মিহি করে বেটে নিয়েছি। এরপরে বেটে নেবো হচ্ছে ধনে, আর তার সঙ্গে দিয়ে দেবো জিরে। একদম মিহি করে বেটে নেবো আমি। দেখো আমি একদম মিহি করে বেটে নিয়েছি জিরে ধনে। তো এবার পেঁয়াজ বেটে নেব, যেহেতু সবকিছু বাটা মশলা তো পেঁয়াজটা বেটে নেবো। তো দেখো এবার মাছগুলো উল্টে দেবো, একদম লাল লাল করে ভেজে নেবো মাছ। মাছের নদীর মাছ না, ওই জন্য অনেক তেল রয়েছে মাছে। এবার লঙ্কা বেটে নেবো, শুকনো লঙ্কা। তো দেখো লঙ্কাটাও আমি মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেবো। তো আর এখন শুধু গরম মশলাটা বেটে নিলে হয়ে যাবে। তো এবার গোটা গরম মশলা বেটে নেবো।
দেখো আমার গরম মশলাও বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তো সব মশলা আমার বাটা হয়ে গেছে, এখন রান্না করব। তো দেখো আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে বাকি মাছটাও আমি এভাবে লাল লাল, দেখো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছ আমি এভাবে লাল লাল করে ভেজে নেব। তো ওই তেলের ভিতর বাকি মাছগুলো আমি ভেজে নেবো একইভাবে। তো দেখো এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো দেখো ওই তেলের ভিতর আমি আলু ভেজে নেবো লাল লাল করে। তো এই আলুর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি একদম যেমন মাংসের আলু লাল লাল করে ভেজে নেই ঠিক তেমনই ভেজে। দেখো আমি আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেশি লাল লাল করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। ওই তেলের উপরে আমি দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। তো ফোড়নের উপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তো দেখো আমি পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এসে জিরে আর ধনে বাটাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলাটার কালারটা কত সুন্দর এসেছে। তো দেখো বন্ধুরা মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলা কষানোটাই হচ্ছে মেন। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। তো দেখো আমি আলু দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আমি যেহেতু কষা কষা করবো এই জন্য বেশি জল দেবো না, আর এই মাছটা কষা কষা খেতেই বেশি ভালো লাগে। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
তো এবার দু তিন মিনিট আমি এভাবে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। তো দেখো আমি তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন বেটে রাখা গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। আর আজকে একবারে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। তো আমি এবারে একটু গুছিয়ে নিই। বন্ধুরা আমরা চলে এসেছি, এখন খাবার খাবো সবাই মিলে। তো দেখো আমি কড়ার থেকে আর নামাইনি। তো দেখো কেমন এসেছে কালারটা, কিন্তু অবশ্য কমেন্ট করে জানিও। একদম কষা কষা করেছি। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে প্রথমে দিয়ে দেবো, ছেলে মেয়ে সবাই খাবে। এই দেখো এখানে কাকড়ি কেটে নিয়েছি, শসা। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। গরম গরম ভাতের সঙ্গে সেই লাগবে খেতে, কষা কষা মাংস ফেল করে দেবে একদম। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই সবাই মিলে। দেখো ছেলে আছে মেয়ে আছে, সবাই মিলে এখন খেয়ে নেবো। তো আমার এই আচ্ছা দেখো তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কথা বলছি আমার ছেলে চলে আসলো, এ দেখো হাই করে দেবে সবাইকে। এখন ভিডিও লাস্টেও হাই করবে, তো হাই করে দাও সবাইকে। তো দেখো হাই করে দিয়েছে। তো এখন আমরা সবাই খাবার খাবো। তো চলো বন্ধুরা আমি ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই।